কে বলবে এইটা মুড়ি দিয়ে বানানো? দেখো। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমরা এই যে নতুন একটা রান্নার রেসিপি মুড়ি দিয়া আমরা নতুন একটা পিঠা বানাইয়ে দেখাবো। একবার খাইলে কেউ ভুলতে পারবে না।
বারবার খেতে চাইবে। আর এই সপ্তাহ ধরে শুধু পিঠের ভিডিওই আসবে বড় মার হাতে। তো চলো তাড়াতাড়ি পিঠে বানানোটা শুরু করে দিই আমরা দুজন মিলে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো যে মুড়ি দিয়ে বড় মা কি পিঠে তৈরি করে আজকে।
হ্যাঁ,
চলো।
সপ্তাহ সামনে পুষা সংক্রান্তি আছে, সুন্দর সুন্দর পিঠা তৈরি করবো, একদিনও বাদ যাবে না।
হ্যাঁ,
এই মুড়ি দিয়ে কি সুন্দর একটা পিঠা তৈরি করবো আজকে, দেখবে বন্ধুরা।
একবার খাইলে বারবার খাইতে চাইবা।
একবার খাইলে আর একবার খাবার ইচ্ছে ইচ্ছে করবে। আর নারকেল ফাটাই দিয়ে নেই আগে,
নাও,
দাও কাটারি দাও, এটা গুটিটা দাও, হুম
আমি নারকেলগুলো কুড়িয়ে নিই, আর ওইদিকে বড় মা হামল দিস্তায় মুড়িগুলো গুঁড়ো করে নিক।
দাও হামাল দিস্তা দাও, মুড়ি সেইসে নেই আগে।
আর আমি এইদিকে নারকেল কুড়িয়ে নিই, বড় মা এইদিকে মুড়িগুলোও গুঁড়ো করে নিচ্ছে। দেখি বড় মা আজকে কি পিঠে বানায়। তো তোমরাও পুরোটা দেখতে থাকো যে মুড়ি দিয়ে কি পিঠে বানাচ্ছে বড় মা আজকে।
বড় মা আজকে যে না মুড়ি দিয়ে নারকেল দিয়ে কি পিঠা তৈরি করবে, হ্যাঁ খাইলেই বুঝতে পারবে যে মুড়ির কি কি পিঠা তৈরি করছি।
মুড়ির কি পিঠা,
আমার হামাল দিস্তায় মুড়ি গুঁড়িয়ে করা হয়ে গেছে, এখন আমি চালনি দিয়ে চাইলে নেব।
দেখি কি পিঠা বানায় আজকে।
এইটা কি বড় মাদের বাংলাদেশের পিঠা?
বাংলাদেশে রঙে বিরঙ্গের পিঠে বানাইছি, আজ একটা কাল একটা পরশু একটা, সংক্রান্তির সাত দিন আগের তা পিঠে বানানোর প্রস্তুত। দশ কিলো বারো কিলো পনেরো কিলো চাল করছি।
তাহলে
আমাকে সংসারে মানুষ ছিলাম দশজন, তিন দিন তো মাত খালি পিঠে বানাই যাবো।
ও
এইভাবে আমি মুড়িগুলো সবটা গুঁড়ো করে নেবো, নাহলে গুঁড়ে তো কমে যায়, অল্প সেটটা হয়। ওই জন্য আমি এক কিলো মুড়ি আনছি, গুঁড়ে করলে অল্প হয়ে যাবে। ও সান্ডা, আমার কিন্তু গুঁড়ে সব হয়ে গেল, তোমার কত দূর নারকেল হয়েছে?
হ্যাঁ, এই তো আমার আর একটা রয়েছে।
হ্যাঁ, তাহলে এখন আবার আমার জাল ধরাই দিতে হবে।
কেউ ধরে বুঝতেই পারবে না যে এটা
চাউলের গুঁড়ি না মুড়ির গুঁড়ি?
মুড়ির গুঁড়ি। আমি ভুলে যাচ্ছি।
এত সুন্দর মালদিস্তা গুঁড়ি হয়েছে দেখো,
ও সব মুড়ি পেশাই হয়ে গেছে, ওই দুইটা রয়েছে, ওই দুইটাও গুঁড়া করবা না?
আমার সব মুড়ি গুঁড়ো হয়ে গেছে, কিছু নেই। এখনই উনানে ধরাই দেবো তাড়াতাড়ি। আমার উনানটা জ্বালাই নিয়ে তারপর আমি জল গরম করে আটাটা করবো, আলনটা কাটবো। এই তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আর কত সুন্দর জাল উঠছে। এখন আমি জলটা গুঁড়া অনুযায়ী আমি জলটা দেবো পরিমাণ করে। মুড়ির লবণে হবে না, আর একটু নুন দিয়ে দেই, নাইলে আলুনি থাকবে। হাসানরা জল হয়ে গেছে, তুমি দাও গুঁড়োটা ছাড়ো, আমি নাড়া দিই, নাহলে দলা হয়ে যাবে।
হুম
বাবা না, ব্যাগ না নাগলে দেবা না, পরে আর এক দলা করবো, একসাথেই করবো। এদিকটা নাড়া দাও, এদিকে হাতি দেওয়া যায় না, দাফর দাফর করে উঠে। চন্দ্রা, আমার আটাটা এখন হয়ে গেছে, এখানে তুমি গামলা ধরো, আমি ডাইলে ফেলি,
হুম নাও।
ডাইলে ফেলি, তারপরে ছানা দিয়া বানান শুরু করব।
হুম।
এটা ধরবে না কিন্তু, ওই গামলা পাতলে ভালো হইতো।
আর এদিকে আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই গুড়গুলোকে ভালো করে একটু হামল দিস্তা দিয়ে একটু গুঁড়ো করে নেব।
চন্দ্রা একটু ঘি দাও, আমি মাখা আমার হয়ে গেল।
হুম, এটা ঘি দিয়ে আমার, আমিও তাই ভাবছি যে এই পিঠায় ঘি
হ্যাঁ, সুন্দর করে ছাইনে ফেলি, সুন্দর করে ছানা দিয়ে আমি হাফটা কমপ্লিট করে আর হাফটা হ্যাঁ হয়ে যাবে।
হয়েছে। ঘি
এই যে কি খাবার সুস্বাদ হবে না আজকে, এর কোনো সীমানা নাই।
আর আমি এখন নারকেলের পুরটা করে নেব। তো প্রথমে কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই নারকেলগুলো। আর দিয়ে দেবো এই যে দেখো একসাথে এই যে এলাচ থেতো করে রেখে দিয়েছি, এই এলাচটাও দেবো। এলাচটা দিলে ভাল লাগে খেতে। আর এই নারকেলটা এখন হালকা ভাজা ভাজা করে নেব, কারণ নারকেলের যে একটা কাঁচা গন্ধটা আছে ওটা চলে যাবে।
আমার এটা ছানা হয়ে গেছে সুন্দর। এখন আমি ভিজে নাকড়া দিয়ে ভিজাইয়া ভালো করে সুন্দর করে ডাইকে রাখবো, নাহলে শক্ত করা হয়ে গেলে বানানে কষ্ট হবে। আর এইভাবে থাকলে সৌন্দর্য থাকবে, বানানো আগাই যাবে, ভালো হবে। এখন আমার পুরটা হয়ে গেলেই আমরা বানানো শুরু করব।
তো আমার নারকেলটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গুড়। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর এই গুড় এমনিই গলে যাবে।
হুম।
গুড়টা গলে যাওয়া অবধি আমি এই পুরটা নাড়তে থাকি, আর বেশি আঠালো পুর করব না।
আরে মাটি তুই ছিলি ক্যানাল পার, হেই মাটি এলি বাড়ি করলাম উনান, কত লোক তোর বীর মা দিয়ে পোড়া বানাচ্ছি, জ্বালা বানাচ্ছি, তা তোর লোকে কত সৌন্দর্য বলে। আবার দেখ তোর এত কর্ম ভালো, কত দেশ বিদেশে মানুষ সৌন্দর্য বানাচ্ছে, কিংবা তোর কপাল এত সুন্দর মাটি। এই উনানের এই যা কথা বললাম, এই দেখে আমাকে চ্যানেলটা জানি সবাই দেখতে থাকুক, জানি সৌন্দর্য থাকে, আমাদের পাশে থাকে,
এরকম দাদা কি সুন্দর একটা কথা বললো বড় মা। তাই বড় মার জন্য কি একটা সাবস্ক্রাইব হবে তো? হবে তো বড় মা?
নিশ্চয়ই হবে। গুরু ভরসা যদি থাকে ঠিক হবে।
বড় মা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নামাও, সুন্দর হয়েছে, আর লাগবে না,
আর পিঠা যত মিষ্টি হবে ততই স্বাদ,
তত স্বাদ হবে। পিঠা খায় মিঠার লোভে, যদি মিঠা বুঝতে পাবে। হ্যাঁ হ্যাঁ, পিঠে কেমনি বানায়, পিঠা বানায় মিঠার লোভে।
মিঠার লোভে।
করে নেবো ফেললাম। হুম
আর এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। আর এইভাবে ঢেকে রেখেছি, কারণ তাহলে ওপরের পাটটা আর চলটা চলটা হয়ে যাবে না, শক্ত হয়ে যায় আর ফেটে ফেটে যায়। এখন এগুলো গোল গোল করে ভালো করে গোল করে, নাহলে ভালো করে গোল না করলে এদিক দিয়ে ফেটে যাবে। এবার বাটির মতন করে নেব।
চন্দা, আমি কতটা ঘি দিয়ে দিলাম, এই ঘি দিয়ে সেদ্ধ করলে এইটা লাগবে না।
হুম, ওর মধ্যে হ্যাঁ হুম ঘিয়ের একটা ফ্লেভার আসবে, তাই তো?
হুম,
তা এখন এই যে পিঠের বাটিটা করে নিচ্ছি, আর এর মধ্যেই দিয়ে দেবো পুর। আর আমি আজকে শুধু একটা ডিজাইনের পিঠে বানাবো না, আমি বিভিন্ন রকমের আজকে পিঠে পিঠের ডিজাইনটা করব। দেখবে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো এখন পুরটা দিয়ে দিই।
জানাবে তো অবশ্যই।
হ্যাঁ, যেহেতু বড় মার লেটেস্ট পিঠা নাকি বড় মা?
আর বড়মা বাংলাদেশের একটা কুলি পিঠা সামান্য ছোট করে একটু দেই, ওই এর সাথে দেখি মেয়েরটা ভালো হয় না মারটা ভালো হয়।
বড় মা করছে বড় মার মনের মতন ডিজাইন, আর আমি করছি আমার মনের মতন ডিজাইন। আজকে বড় মার মধ্যে কম্পিটিশন হচ্ছে নাকি ডিজাইনে?
হ্যাঁ, তোমরা বুঝছো যে আমরা বোকা, আমরা কোনোদিন কিছু কইরে খাইতে জানি না।
তো দেখো আমি এখন আবার একটু অন্য ডিজাইন দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এই কয়টা ডিজাইন করেছি, এইভাবে আমি সব কটা পিঠে করে নিই। আর বড় মা তুমি কি ডিজাইন করলা? তুমি পুলি পিঠার ডিজাইন?
আমি বাংলাদেশে কুলি পিঠের ডিজাইন করছি।
ও,
আটুক
তো দেখো আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে, আর আমি এক একটা এক এক রকম ডিজাইন করেছি। তো কেমন লাগছে বলে অবশ্যই জানিও। তো চলো এবার এগুলোকে ভাপ বসিয়ে দিই। দেখ, তো এবার আমি এক এক করে দিয়ে দিই ভাপে, তারপরে দেখি বড় মার কি পিঠে।
সরা দেবানে।
তো বড় মা আমার ডিজাইনটা ভাল লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই হাতের কাজ যেরকম করবো সেরকম হবে।
হবে।
এটা কোনো জ্যোতিষীর কাজ না, এটা হাতের সৌন্দর্য জিনিস, হাতের চালাকি।
তো চলো এবার এইটা দিয়ে দিয়েছি প্রথমটা, এবার পরেরটা দিয়ে দেবো, কারণ ওটাই আর ধরেনি সবকটা পিঠে। এবার আবার একটা দিয়ে দিচ্ছি।
আমার তো এখন মন চাইছে কখন একটু খাবো পিঠে।
সেদ্ধ আবার অপেক্ষা করো।
হুম, এবার ঢাকনা চাপা দিয়ে দাও বড় মা। এবার হচ্ছে সিদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরেই খাওয়া শুরু। তো এখন ভালো করে এটা সিদ্ধ হয়নি, হয়ে গেছে বড় মা।
হ্যাঁ, অনেক টাইম জাল দিছি।
তো দেখি এবার, দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন এই জায়গায় একটু ঠান্ডা হোক। তো পিঠেগুলো হয়ে গেছে, এখন এক এক করে থালায় তুলে নিই। আমার তো দেখেই মানে কি সুন্দর লাগছে। আর একটু ফেটে যায়নি, একটু ফেটে যায়নি, পুরো যেমনটা দিয়েছি তেমনটাই, পেছন পাশ কোথাও ফাটেনি।
যা দেখতে সুন্দর হয়,
কেউ বলবে এই পিঠেটা মুড়ি দিয়ে তৈরি হয়েছে? বড় মা সত্যি পিঠেটা দারুণ হয়েছে, কেউ বলবেই না যে এটা মুড়ি দিয়ে তৈরি, দারুণ হয়েছে।
হ্যাঁ, যা দেখতে সুন্দর হয় তা খাইতেও সুন্দর লাগে।
হ্যাঁ, এইবার হচ্ছে খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে পিঠেটা বড় মার হাতের। তো এইবার হচ্ছে পিঠে একটা ভেঙে দেখি যে কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এবার বড় মাকে খাইয়ে দেখি, বড় মার বানানো পিঠে বড় মাকেই টেস্ট করতে দিই আগে। বড় মা খাইয়ে কও কেমন হয়েছে, আর আমি এইটুকু টেস্ট করে দেখি। কে বলবে এটা মুড়ি দিয়ে বানানো? দারুণ হয়েছে,
যে একবার খাবে বলতে পারবে না।
না দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা, বড় মার এই পিঠেটা তো আমার তো দারুণ লেগেছে, সত্যি বলছি অসাধারণ হয়েছে। তো তোমরাও কিন্তু একবার এই শীতে আর সামনে পৌষ পার্বণ একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর আমাদের পিঠেটা আজকে কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। আর এরকম বিভিন্ন রকমের রান্নার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো রান্না নিয়ে। আর আমাদের চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।